লোয়ার অ্যাবডোমিনাল পেন হলে কী কী হতে পারে? মানে আপনার নাভির নিচে কি যন্ত্রণা করে, এটা কি আপনি এড়িয়ে যাচ্ছেন? জানেন এই যন্ত্রণা থেকে কী কী হতে পারে? চলুন জেনে নিই। এক, অ্যাপেন্ডিসাইটিস, মানে পেটের নিচের দিকে ডান দিকে যদি সবসময় যন্ত্রণা করে, হাত দিলে আরও যন্ত্রণা বেশি ফিল হয়, তাহলে সেটা হতে পারে অ্যাপেন্ডিসাইটিস। দুই, কনস্টিপেশন, মানে ঠিকঠাক আপনার পেট পরিষ্কার হচ্ছে না, তার জন্য কোলন বা আপনার পেটের নাড়িতেও সমস্যা হতে পারে। তিন, কোলাইটিস, মানে আপনার শরীরের বৃহদন্ত বা পেটে সবচেয়ে যে মোটা নাড়ি, সেই নাড়িতে ইনফ্লামেশন বা ইনফেকশন হতে পারে। চার, ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মানে আপনার মূত্রথলিতে বা মূত্রনালীতে ইনফেকশন হয়েছে। অবশ্যই এই ইনফেকশনের জন্য আপনার প্রস্রাবে জ্বালা যন্ত্রণা আসতে পারে এবং অন্যান্য লক্ষণও দেখা যেতে পারে পেট যন্ত্রণার সঙ্গে সঙ্গে। পাঁচ, প্রোস্টাটাইটিস, মানে ছেলেদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডে ইনফ্লামেশন হয়, তার জন্য এই লোয়ার অ্যাবডোমেন বা পেটের নিচের দিকে যন্ত্রণা করতে পারে। ছয়, প্রোস্টেট ক্যান্সার হতে পারে ছেলেদের ক্ষেত্রে, যে প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে সেখানে ক্যান্সার হতে পারে। সাত, ওভারিয়ান সিস্ট, মেয়েদের ক্ষেত্রে ওভারিতে সিস্ট বা পিসিওএস হতে পারে। আট, একটোপিক প্রেগনেন্সি হতে পারে, মানে প্রেগনেন্সির ফলে বাচ্চাটা যে জায়গাটা থাকার কথা সেখানে না থেকে পেটের অন্য জায়গায় বড় হতে পারে। তাই আপনার পেটে যদি বেশ কয়েকদিন ধরে যন্ত্রণা করে থাকে, তাহলে নিজের ইচ্ছা মতো যন্ত্রণার ওষুধ বা বড়ি খাবেন না, অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন।